আবারও Agartala স্মার্ট সিটি থেকে এক বৃদ্ধ মহিলার গলা থেকে সোনার চেইন ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারীরা। ঘটনা শুক্রবার রাতে জয়নগর ৪ নম্বর গলি এলাকায়। মহিলার নাম সন্ধ্যারানী সূত্রধর। জানা গেছে, ওই বৃদ্ধা তার নাতিনকে গৃহশিক্ষকের বাড়ি থেকে নিতে আসে। ঠিক সেই সময় জয়নগর ৪ নম্বর গলি থেকে কিছুটা দূরে এগিয়ে গেলে এক যুবক বাইক নিয়ে পেছন দিক থেকে এসে গলার চেইন ছিনতাই করে চম্পট দেয়। মহিলার চিৎকারে স্থানীয় লোকজনেরা বেরিয়ে আসেন। ততক্ষণে ছিনতাইকারীরা বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। খবর পাঠানো হয় পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। শহরের বুকে এই ধরনের একাধিক ছিনতাইয়ের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
তো আমি তো তোমার রাস্তা দিয়ে হাইতে হাইতে দিয়ে আমি আর আমার নাতিনটা মাছটা বাড়ি থেকে প্রায় সময় তো হাইতে হাইতাছি, রাস্তাঘাটে কোনো লোকজন আসলো না। ওরা তোমার হাতটা হাইতে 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 হঠাৎ করে একটা বাইক আয়াসেরা গলাটা টান দিয়া লইয়া আইয়ানটা ঢুকে গেল। আর আমি তো কান্তাছি কান্তাছি, দৌড়াইতে তো পারতাছি না, বড় বড় করে কাজ দিয়ে হাইতে আইয়াসেরা ওই দোকানের সামনে কইছি আর কি, তারার দ্বারা কইতাছি আর কি কথা কি। তা আমি তো বাবা একটা চোখ দিয়ে দেখিও না, বুঝছো না, আমার একটা চোখ মানে দেই না, একটা চোখ দিয়ে দেখি আমি আস্তে আস্তে হাইতে হাইতে হাইতাছি। নাতিনটা দেখছে মাথা ভিতরে বলে হেলমেট আসছিল, আর পরনো কি শার্ট প্যান্ট আসলো এটা আমার নাতিন কইতে পারবো আমি
লাল কালারের।
বাইকের নাম্বারটা দেখা গেছে?
না, বাইকের নাম্বারটা তো দেখছি না।
ও, পুলিশ।
তাইও তো বলো মানুষ, আমিও তো বাবা চোখে দিই না, বাইকে তো স্পিডে চালাইছে, বুঝছো না কথাটা।
হুম। মানে পুলিশে খবর দিচ্ছেন নি?
হ্যাঁ, পুলিশে খবর দিছি না, তো আমার মেয়ের জামাই আইছে, অনেক কইলো তো পুলিশে খবর দিব, তারা এখানে সিসি ক্যামেরা ট্যামেরা দেখবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
নাম্বারটা যদি একটু দেখতে পারতো আমার নাতি না তো, তাই এতগুলো মানুষ, আর আমার তো মানে টান দিয়ে লয়ে গেছে, আমি একটা মানে হতভম্বের মতো নিয়ে গেছি, বুঝছো না।
মানে কোনখান থেকে কোনখানে আইতে আসতে?
হ্যাঁ,
কোনখান থেকে কোনখানে আইতে আসতে?
মা দেখি আমার নাতিনের মাস্টার বাড়ি গেছে, মাস্টার এই যে 4 নম্বর গুলি, 4 নম্বর গুলি, না না এই 4 নম্বর
মানে কোন জায়গাটা, জায়গাটা? রামনগর 4 নাম্বার।
জয়নগর 4 নাম্বার।
আচ্ছা, জয়।
জয়নগর 4 নম্বর
আচ্ছা, হ্যাঁ।
মানে ধরেন না, আমি আর আমার ঠাম্মা, হ্যাঁ, আমরা হাঁটতে আসতে কথা কথা বলতে বলতে আসি, এমন যে হবে আমরা জীবনও ভাবিনি।
হ্যাঁ। হুম।
ওমা, হঠাৎ করে আসছি একটা বাইক দিয়ে একটা মানুষ একলা ছিল, কিন্তু বাইক মানুষটা হঠাৎ করে এলো, এলে এসে আমার ঠাম্মার যে গলাটা আছে সেটা থেকে চেনটা টান দিয়ে নিয়ে চলে গেল হঠাৎ করে। আমি শুধু এটাই দেখলাম যে মানে হেলমেট লাল কালারের ছিল আর একটা সবুজ কালার কি জানি পরেছিল।
হুম।
আমার ঠাম্মা তো আর কিছু করতে পারছে না, আর এখানে চলে গেছে, কি করবো, আস্তে আস্তে চলেই গেল। তারপরে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে কিভাবে যে টান দিয়ে নিয়ে চলে গেল এটা আমরা
আচ্ছা, আচ্ছা। তোমরা বাড়িটা কোনখানে?
এই যে এখান থেকে গিয়ে সূত্রধর বিলের
সূত্র বাড়ি, সামনের বাড়ি জয়নগর।
জায়গাটার নাম?
জয়নগর।
মেয়মিয়াশ্রমের।